হারা দেখলে মন হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেমপজিামে কাবা শরীফে যখন খতবা দেয় এই যে হাজার খতবা দিল এবার এটা ইউটিউবে টিওব মাঠে ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে ঠিক অনেকে জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেই পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার সাইজে আপনার বুজুর্গ বড় বেশি হয়ে গেছে মন অত সংকীর্ণ কেন আপনার ইসলাম প্রসার করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে হয়ে বসে আছে নবী ছিলেন নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু হ্যাঁ বলেন সব দোষটা মনে হয় সিনহা সিনহার

সরানফল 10 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 60 নাম্বার আয়াতে প্রথম অংশ আছে এই খায়েল মানে শত ঘোড়া না খায়েল মানে ইন্টারনেট খায়েল মানে ফেসবুক খায়েল মানে ক্ষমতা খায়েল মানে ডাক্তারি যা ধরবেন আধুনিক তাফসীর যেগুলো বের হচ্ছে গুলো পড়েন তো পড়াশোনা তো করেন আর বাবা যা বলো তাই বিশ্বাস করে খায়েল এর ব্যাখ্যায় এরা 99 টা অর্থ লিখেছে তাফসীরে মনিশে ঘোড়া নিয়ে পড়িয়াস ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন এখন চলছে চলছে কম্পিউটার কামান এখন চলছে এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য যে সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাড়ি মুখে নিয়ে জব্বা গায়ে দিয়ে পাগড়ে আতা মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওনো নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই মানে শুধু সোভান আল্লাহ মায়েরও খেয়েছে সেই রকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাঁকল নিয়ে আস খেজুর বছর বাঁকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাঁকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তসবি একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তসবি নিয়ে আসবেন ওরা কামার নিয়ে আসতেছে ওরা অ্যাটম বোম নিয়ে আসতে আর উনি তসবি নিয়ে সুবহান পড়ছে শান্ত করে ফেলবেন মেরে এই নবী যাইতে আপনি বড় বুজুর্গ নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে সাজগজ করে আমরা একটু তসবি নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপর বলে খেজুর কাছের বাকল নিয়ে আস ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বোঝে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় রসুল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রচার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তায় দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোনো অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় জাহান্নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা বলছে না কেন কিন্তু এরাজ কসাই কসাই কাদের হয়ে বসে আছ আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশের যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরেন ডাক্তার ধরে ও নির্ঘাত মারা ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ ডাকাতে ধরে যা পেয়েছে সব বেড়ে নিয়েছে পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বসে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার বসে হজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিল আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে চাটি বাটি বাটি বিক্রি করে ভটি নিয়ে যাবেন সব তো নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিনারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত ডাক্তার পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা দেখাতে পারবা না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস ডাক্তার আছে নাকি আছে মানে ডাক্তার না ছেলে কার আপনি হিসাব করে দেখেন ওর বাবার বাম এজনে জন্য বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোনো দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে আর পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা যেটা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে তো না কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে চাইতে বড় আসেন এবার আমি হাদিস দিয়ে বলছি তাকুয়া কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান আর যতগুলো অর্থ আমি দেখেছি অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে সার হয় ছুটি দেন না আমি গেলাম পরে ছুটি দেওয়া লাগবে সার দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ক্লাসে ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই এমনি ও তো যাবে ও ছুটি দিলেও যাবে এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যেটা উঠবে বুঝবেন রোল নাম্বার বিরাস আগে জিজ্ঞাসা করেন ভাই আপনি যাচ্ছেন কোথায় তাকুয়ার এক নাম্বার অর্থ শোনেন তাফসিরে মুফাসসির লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিক ভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায় না এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্সিপাল সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই ঘন্টা মেয়েদেরকে ছেলে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে হচ্ছে তার তাকুয়া এই রকম তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন আতঙ্ক থাকে আর এবার হাতিস শরীফ থেকে বলছি আমি বিশ্বনবী মসজিদে নববিতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে বিশ্বনবী বলেন বনে ইসরাইলের তিন যুবক কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাসার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে খেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্ত নিয়ে ফেলেছে এখানে চেল্লা করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো দুইশো কিলো চলে যাবেন কোন বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিচ্ছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাদিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ তুমি আমার বাবার ওসিলায় মাফ করো পারতেন না পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা যায় নেই অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো হাদিস শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আর যদি দোয়া করতে যায় ওর জীবনের যে কাজটা আল্লাহর ভয় হয়েছে ওই কাজের অশিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহেরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও নবীজি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবুল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করছে রব্বুল আলামিন তুমি জানো আমি রাখাল ছিলাম ছাগল চরাতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোদার তো দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ পাক বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয় করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহর নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোভান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড় দুঃখের পাহাড় অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে এই পাথরগুলো যদি আমরা সরাতে চাই মা বাবার খেদমতের বিকল্প কিছু না এই পোড়া কোরআন শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম অন্য কোন মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন কোন মানুষের নাম নেই শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন আমার ভাইরা এই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবারে মা বাবার ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে আমাদের আগের এক ভাই আমার রিলেটেড এত গরিব মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে মাস্টার্স পরীক্ষা দেবে কিন্তু তার ফি নেই মা বাবা বাধ্য হয়ে রোজা রেখেছে দুইজন যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাস্টার্স পাশ করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলেই শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যেই বউ গুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার মা মা সব ডিলেট এই বউটা এরকম দরজাল যেই বাবার কথা তখনই গরম দেয় রাগারাগি করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় দুই বছর হয়ে গেছে দুইটা বছর পার হয়ে গেছে মার বাবা একটা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়সে আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য হয়ে একটা ছাগল ছিল ওটা বিক্রি করে একটা ভাঙা রেকশা কিনেছে দিনের বেলা রেকশা নিয়ে বের হয় না আর ছেলের বদনাম হবে লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করার তুমি এই কাজ করো এই জন্য রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচগুলো আসে ঢাকা থেকে রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয় মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে ছোট্ট একটা গাম মুখের ভেতরে দিয়ে কথা যেন বেঁধে বেঁধে যায় মানুষ যেন বুঝতে না পারে এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে যেন দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে নাইট কষে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রিকশা টিম টিম করে আলো জ্বলছে ডাক বলে দে এই খালি আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে যা হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রেকশায় তুলে চলছে কিন্তু মরব্বী মানুষ রেক্সাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের ওপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে কারণে। কারণে যাওয়ার পরে যে চালাতে আসতে আসতে যায় আবার দিয়েছে থাবা ডাক এই বুকের যেন মশ দিয়ে উঠেছে দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ রিক্সা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইট একটু বের করেন তো নিজের আর মাফলাট খুলে ডাক দিয়ে বলছে সার আপনি দেখেন তো তোমাকে চিনতে পারেন গিয়ে আজ আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে পারছি না রোজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে তোমার মাস তিন দিন পরে আছে ঔষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যে মানুষ চিনতে না পারে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না বেরিয়েছি সেই রাত দশটার সময় আজ দিন পড়ে আছে কথা বলে না খাবারও বন্ধ আমি ঔষধের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেকশার দিকে নেমে বাবার পা দড়িয়ে বলে বাবা আমার মাফ করে দেয় জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার লাল জড়িয়ে সন্তানটা কাঁদে ডাক দিয়ে বলে আব্বা মা আমার এভাবে চলে গেলে ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি এই কারণে জানিয়েছে হোমা জান্নাত তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার নামের জন্য আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নিজে কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন অ সৈনাল লিং সান বিভরিদাই হ সাদা হামালাতু হুম হুম কর হা ওদু কর হা হামলুহু অফিস লুহো সরাসত কাফ 26 নম্বর параর 2 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 2 নম্বর উপর 15 নম্বর আয়াত আল্লাহ বলেন পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম ওসিয়ত করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে পেটেছে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না এই জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি